আসসালামু আলাইকুম। আপনারা টাইম বুকে কিভাবে কাজ করবেন অনেকেই বুঝতে পারছেন না, তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা প্রথমে চলে যাবেন আপনাদের টাইম বুক অ্যাকাউন্টে। আপনাদের অ্যাকাউন্ট না করা না থাকলে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন লিঙ্ক আপনাদের প্রথম পিন কমেন্টে দেওয়া থাকবে, না হলে আপনাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনাদের টাইম বুক অ্যাকাউন্টে চলে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন বাম সাইডে যে থ্রি ডট, এই থ্রি ডটে আপনাদের চাপ দিতে হবে। থ্রি ডটে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আর্ন লেখা, আপনারা এই আর্নে চলে যাবেন। আর্নে যাওয়ার পরে আর্নে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদের কাজগুলো চলে আসছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন গেমস আছে, আপনারা এই গেমস খেলে আপনারা ইনকাম করতে পারবেন। আপনারা সার্ভে অর্থাৎ আপনারা প্রশ্নের উত্তর দিয়ে আপনারা ইনকাম করতে পারবেন। টাস্ক, বিভিন্ন টাস্ক পূরণ করে আপনারা ইনকাম করতে পারবেন। অফার ওয়াল, এইখানে এইখান থেকে আপনারা অফার নিয়ে সেটি পূরণ করে ইনকাম করতে পারবেন। কন্টেন্ট, কন্টেন্ট দেখে আপনারা ইনকাম করতে পারবেন। এবং পুশ ক্লিক, পুশ ক্লিক করে আপনারা প্রত্যেক দুই ঘন্টা পর পর পুশ ক্লিক করে আপনারা ইনকাম করতে পারবেন। এবং রেফারেল ইনকাম, আপনারা রেফার করেও ইনকাম করতে পারবেন। তো আমি প্রথমেই দেখিয়ে দেব পুশ ক্লিপ কীভাবে করবেন। আপনারা পুশ ক্লিপ করতে আপনারা চলে যাবেন পুশ ক্লিকে, অর্থাৎ নিচে যে পুশ ক্লিক দেখতে পাচ্ছেন এইখানে আপনাদের চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে স্ক্রল করে একটু ওপরের দিকে আসার পরে দেখতে পাবেন গেট পুশ ক্লিক, এই গেট পুশ ক্লিকে চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে এমন একটি ইন্টারফেসটা আসবে আপনাদের। এইখানে I am not a robot, এখানে চাপ দিতে হবে। আপনি রোবট কিনা সেটা তারা প্রমাণ চাচ্ছে, তো আমরা এখানে চাপ দিব। ভেরিফিকেশন করার জন্য যেটি প্রয়োজন সেটি এখানে লেখা থাকবে, তো আপনারা এইখান থেকে এটা পূরণ করে নেবেন। এইখান থেকে আপনারা যে কোনো একটি পূরণ করে নেবেন। নিয়ে ভেরিফিকেশন ভেরিফিকেশন হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস আসবে। আপনারা ডিরেক্ট এই ওপরের যে click here claim your push click money, এটাতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে অটোমেটিকলি এটা আপনাদের ড্যাশবোর্ডে নিয়ে চলে যাবে। আপনাদের এখানে অটোমেটিকলি টাকা যোগ হয়ে যাবে। এরপরে আমরা দেখাবো কন্টেন্ট। তো আপনারা কন্টেন্টে যাওয়ার জন্য আপনারা ব্যাক টু আর্নেও যেতে পারেন, অথবা আপনারা বাম সাইডের যে থ্রি ডট দেখতে পাচ্ছেন এই থ্রি ডটে গিয়ে আর্নে গিয়ে আপনারা কন্টেন্ট দেখতে পারেন। আপনারা সরাসরি কন্টেন্টে চাপ দিবেন। কন্টেন্টে চাপ দেওয়ার পরে ক্লিক, ক্লিকে চাপ দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ভিউ, এই ভিউয়ে চাপ দিয়ে আপনারা দেখতে পারবেন। এবং এখানে পাঁচ সেকেন্ড পরে আপনাদের ব্যাক দিতে হবে। এখানে পাঁচ সেকেন্ড পরে আপনারা ব্যাক দিয়ে দিবেন। পাঁচ সেকেন্ড পর ব্যাক দিয়ে দেওয়ার পরে আপনারা রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে বাষট্টি ছিল, বাষট্টি থেকে তেষট্টি হয়ে গিয়েছে। তো এইভাবে আপনারা কাজ করবেন এবং অন্য অন্য কাজ কিভাবে করবেন আমি নেক্সট ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। আর একটা কথা মনে রাখবেন, আপনাদের কাজ করতে হলে আপনাদের প্রথমে প্রোফাইল সেট আপ করা লাগবে। তো প্রোফাইল সেট আপ করার জন্য আপনারা বাম সাইডের এই থ্রি ডটে চলে যাবেন। বাম সাইডের থ্রি ডটে যাওয়ার পরে স্ক্রল করে একটু ওপরের দিকে যাওয়ার পরে আপনারা দেখতে পাবেন সেটিংস নামে একটি অপশন। এই সেটিংস নামের এই অপশনটিতে আপনারা চলে যাবেন। তো আপনারা প্রোফাইল সেটিংসে আসার পরে স্ক্রল করে একটু ওপরের দিকে যাবেন। একটু ওপরের দিকে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইল সেট আপের ফুল প্রসেসটা আছে। এগুলো আপনারা সুন্দর করে সেট আপ করবেন। সেট আপ করার পরে আপনারা কাজ শুরু করবেন।